আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে, জাতিসংঘের নিষেধাজ্ঞা ফেরালো ইরান, রাষ্ট্রদূতরা দেশে ফিরে। গাজা খালি হচ্ছে, সাত লাখ পঞ্চাশ হাজার ফিলিস্তিনি ঘরবাড়ি ছেড়েছেন ইসরায়েলি হামলার তীব্রতায়। নেতানিয়াহুর ভাষণে বিশ্ব নেতাদের চুপচাপ সমর্থনের দাবি, কূটনীতিকরা বিক্ষুব্ধ। জাতিসংঘের নিষেধাজ্ঞা ফিরল, তেহরান ফেরালো ইউরোপীয় রাষ্ট্রদূতদের, উত্তেজনা বাড়ল মধ্যপ্রাচ্যে। পাকিস্তান জানালো, সৌদিকে পারমাণবিক অস্ত্র দেওয়া হবে না। কিম জং উন নির্দেশ দিলেন, পারমাণবিক ঢাল, বল ও তলোয়ার আরও শানাতে হবে। ডেনমার্কের প্রধান সামরিক ঘাঁটিতে রহস্যময় ড্রোন, রাশিয়ার ছায়া। এবং ইরান রাশিয়ার নতুন পারমাণবিক চুক্তি, পঁচিশ বিলিয়ন ডলারের চারটি প্লান্ট।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে, জাতিসংঘের নিষেধাজ্ঞা ফেরালো ইরান, রাষ্ট্রদূতরা দেশে ফিরে। তেহরানের উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা পুরোপুরি পুনর্বহাল হচ্ছে। রাশিয়া চীনের ছয় মাসের স্থগিতকরণের প্রস্তাব খারিজ হওয়ার পর রবিবার থেকে ইরানের উপর সব নিষেধাজ্ঞা কার্যকর হবে। এই পরিস্থিতিতে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির রাষ্ট্রদূতরা তেহরান থেকে দেশে ফিরে এসেছেন পরামর্শের জন্য। তাসনিমের খবরে আল জাজিরার প্রতিবেদনে উদ্ধৃত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, তিন ইউরোপীয় দেশের দায়িত্বহীন আচরণের কারণে ইরানের রাজধানী থেকে তাদের রাষ্ট্রদূতকে তেহরানে ডাকা হয়েছে। গত মাসে ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির নিরাপত্তা পরিষদে চিঠি দিলে এই প্রক্রিয়া শুরু হয়। তারা ইরানকে অঙ্গীকার পূরণে ব্যর্থ বলে অভিযোগ করেছিল। নিষেধাজ্ঞা পুনর্বহালের ফলে ইরানের পরমাণু, সামরিক, ব্যাংকিং ও নৌপরিবহন খাতে বৈশ্বিক সহযোগিতা ব্যাহত হবে। ইতোমধ্যে ইরানি মুদ্রা রিয়ালের মান রেকর্ড পরিমাণে বেড়েছে। তেহরান সতর্ক করে বলেছে, নিষেধাজ্ঞার যে কোনো পরিণতির দায় পশ্চিমাদেরই নিতে হবে। বিশ্লেষকরা মনে করেন, এই পদক্ষেপ তেহরান ও পশ্চিমা শক্তিগুলোর মধ্যে উত্তেজনা আরও বাড়াবে। ইরান আগেই জানিয়েছিল, এরকম কোনো পদক্ষেপ কঠোর প্রতিক্রিয়ার কারণ হতে পারে এবং পরিস্থিতি জটিল হয়ে উঠতে পারে। এদিকে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা জানিয়েছে, এই সপ্তাহে ইরানের কিছু স্থাপনায় পুনরায় পরিদর্শন শুরু হয়েছে। তবে যুক্তরাষ্ট্র ইসরায়েলের বোমা হামলায় ক্ষতিগ্রস্ত স্থাপনাগুলোতে পরিদর্শন হয়েছে কিনা সে সম্পর্কে স্পষ্ট তথ্য দেওয়া হয়নি। সংক্ষেপে, নিষেধাজ্ঞা পুনর্বহালের ঘোষণার পর তেহরান ও পশ্চিমা দেশগুলোর মধ্যে কূটনৈতিক উত্তেজনা তীব্র হয়েছে। তেহরান রাষ্ট্রদূত প্রত্যাহার ও হুঁশিয়ারির মাধ্যমে শক্ত অবস্থান দেখাচ্ছে, আর আন্তর্জাতিক অর্থবাজারেও এর প্রভাব পড়েছে।
গাজা খালি হচ্ছে, সাত লাখ পঞ্চাশ হাজার ফিলিস্তিনি ঘরবাড়ি ছেড়েছেন ইসরায়েলি হামলার তীব্রতায়। গাজা শহরে ইসরায়েলি সেনাবাহিনী বা আইডিএফ এর তীব্র হামলার মুখে এখন পর্যন্ত সাত লাখ পঞ্চাশ হাজারের বেশি ফিলিস্তিনি ঘরবাড়ি ছেড়ে বাস্তুচ্যুত হয়েছেন। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য দিয়েছে the Times of Israel. হামলা শুরুর আগে গাজা নগরীতে প্রায় দশ লাখ মানুষ বসবাস করতেন। ইসরায়েল সাধারণ মানুষকে দক্ষিণ গাজার আলমাওয়াসি এলাকার নির্ধারিত মানবিক কেন্দ্রে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে। এদিকে গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও ষাট ফিলিস্তিনি নিহত এবং একশো বিয়াল্লিশ জন আহত হয়েছেন। ত্রাণ ও চিকিৎসা সহায়তা প্রদানকারী এমএসএফ বা ডক্টরস উইদাউট বর্ডার্সকে গাজা সিটিতে কার্যক্রম স্থগিত করতে হয়েছে। গত সপ্তাহে গাজা শহর থেকে মানুষজন আরও দ্রুত সরে যেতে শুরু করেছে, কারণ আইডিএফ শহরে আরও গভীরে প্রবেশ করেছে। আইডিএফ এর আরবি ভাষার মুখপাত্র কর্নেল আবিখাই আদ্রি বলেন, গাজা নগরী প্রায় ফাঁকা হয়ে যাচ্ছে। বাসিন্দারা বুঝতে পারছেন যে সামরিক অভিযান আরও তীব্র হচ্ছে, তাই দক্ষিণে সরে যাওয়া তাদের জন্য নিরাপদ। এমএসএফ এর জরুরি সমন্বয়কারী জ্যাকব গ্রেঞ্জার বলেন, ইসরায়েলি বাহিনী আমাদের ক্লিনিকগুলোকে ঘিরে রাখার কার্যক্রম বন্ধ করার বাইরে আর কোনো উপায় নেই। এটি আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। গাজার মানুষদের চিকিৎসার চাহিদা বিপুল, বিশেষ করে নবজাতক, মারাত্মক আহত, গুরুতর অসুস্থ রোগীরা স্থানান্তরিত হতে পারছেন না। হামাসের উদ্ধারকারী বাহিনী জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় গাজা উপত্যকার বিভিন্ন স্থানে একশো চল্লিশটিরও বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইসরায়েল। অন্যদিকে অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি অবৈধ বসতি স্থাপন থেকে দেড়শোটিরও বেশি কোম্পানি লাভবান হচ্ছে, যার মধ্যে Airbnb, Booking dot com, Expedia, Trip Advisor রয়েছে। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় একশো আটান্নটি কোম্পানিকে তালিকাভুক্ত করেছে, যারা আন্তর্জাতিকভাবে অবৈধ ঘোষিত বসতিগুলোকে কার্যক্রম চালাচ্ছে। যদি অধিকাংশ কোম্পানি ইসরায়েলি, তবে যুক্তরাষ্ট্র, কানাডা, চীন, ফ্রান্স আর জার্মানিতে নিবন্ধিত বহুজাতিক প্রতিষ্ঠানও রয়েছে। নেতানিয়াহুর ভাষণে বিশ্ব নেতাদের চুপচাপ সমর্থনের দাবি, কূটনীতিকরা বিক্ষুব্ধ। জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে এক গোপন কথা ফাঁস করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে অধিবেশনের পোডিয়ামে দাঁড়িয়ে বিশ্ব নেতাদের উদ্দেশ্যে নেতানিয়াহু বলেন, আপনারা ভালোভাবেই জানেন ইসরায়েল আসলে আপনাদের পক্ষেই লড়ছে। তাই আজ আমি দরজার আড়ালের একটি গোপন কথা জানাতে চাই। অনেক বিশ্ব নেতা প্রকাশ্যে আমাদের সমালোচনা করলেও গোপনে আমাদের ধন্যবাদ জানাচ্ছেন। তিনি আরও দাবি করেন, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা বহু দেশের রাজধানীতে সন্ত্রাসী হামলা প্রতিহত করেছে। নেতানিয়াহুর ভাষায়, আমাদের অসাধারণ গোয়েন্দা সেবার কারণে অসংখ্য হামলা প্রতিহত হয়েছে এবং অসংখ্য মানুষের জীবন রক্ষা পেয়েছে। তবে বক্তৃতা শুরুতেই জাতিসংঘের হল ত্যাগ করেন শতাধিক কূটনীতিক। বিশেষ করে আরব, মুসলিম, আফ্রিকান দেশের প্রতিনিধিরা প্রতিবাদস্বরূপ অধিবেশন ছেড়ে চলে যান। ইউরোপের কিছু দেশের প্রতিনিধিরাও এই ওয়াকআউটে অংশ নেন।
জাতিসংঘের নিষেধাজ্ঞা ফিরল, তেহরান ফেরালো ইউরোপীয় রাষ্ট্রদূতদের, উত্তেজনা বাড়ল মধ্যপ্রাচ্যে। তেহরানের উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল ছয় মাসে পিছিয়ে রাখার প্রস্তাব রাশিয়া চীন যে খসড়া এনেছিল তা খারিজ হওয়ার পর রবিবার থেকে ইরানের উপর পুরোদমে জাতিসংঘের সব নিষেধাজ্ঞা পুনরায় কার্যকর হতে যাচ্ছে। এই পরিস্থিতির প্রেক্ষিতে তেহরান যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির কাছ থেকে তাদের রাষ্ট্রদূতদের পরামর্শের জন্য দেশে ফিরে এসেছেন এমন তথ্য জানিয়েছে তাসনিম আল জাজিরার একটি প্রতিবেদন উদ্ধৃত করে। প্রতিবেদনে বলা হয়েছে, তিনটি ইউরোপীয় দেশের দায়িত্বজ্ঞানহীন আচরণের জেরে তাদের রাজধানী থেকে ইরানের রাষ্ট্রদূতদের তেহরানে ডাকা হয়েছে। গত মাসে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি নিরাপত্তা পরিষদে চিঠি দিলে এই প্রক্রিয়া শুরু হয়। তারা ইরানকে প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ হলে অভিযুক্ত করেছিল। নিষেধাজ্ঞা পুনর্বহালের ফলে ইরানের পরমাণু, সামরিক, ব্যাংকিং ও নৌপরিবহন খাত বৈশ্বিক সহযোগিতা ব্যাহত হবে। ইতিমধ্যে বাজারে ইরানি মুদ্রা রিয়ালের দর রেকর্ডভাবে বেড়েছে। তেহরান কড়া ভাষায় সতর্ক করে বলেছে, নিষেধাজ্ঞা পুনর্বহালের ফলে যে কোনো পরিণতির দায় পশ্চিমাদেরই নিতে হবে। বিশ্লেষকরা মনে করেন, এই সিদ্ধান্ত তেহরান ও পশ্চিমা শক্তিগুলোর মধ্যকার উত্তেজনা আরও বাড়িয়ে তুলবে। ইরান আগেই জানিয়েছিল, এরকম কোনো পদক্ষেপ কঠোর প্রতিক্রিয়ার মুখে পড়বে এবং পরিস্থিতি জটিল হয়ে উঠতে পারে। এদিকে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা জানিয়েছে, এই সপ্তাহে ইরানের কিছু স্থাপনায় পুনরায় পরিদর্শন শুরু হয়েছে। তবে যুক্তরাষ্ট্র ইসরায়েলের বোমা হামলায় ক্ষতিগ্রস্ত স্থাপনাগুলোতে পরিদর্শন হয়েছে কিনা সে সম্পর্কে স্পষ্ট কোনো তথ্য দেওয়া হয়নি। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের পনেরো সদস্যের মধ্যে রাশিয়া চীনের খসড়া প্রস্তাবের পক্ষে মাত্র চারটি দেশে ভোট দিয়েছে, নয়টি দেশে বিপক্ষে, দুইটি দেশে বিরত থাকে। ফলে ছয় মাসের জন্য নিষেধাজ্ঞা স্থগিত রাখার প্রস্তাব পাশ হয়নি। ভোট শেষে ব্রিটিশ প্রতিনিধি বারবারা উড বলেন, এই পরিষদ দুই হাজার দুইশো একত্রিশ নম্বর প্রস্তাব অনুসারে স্টেপব্যাক প্রক্রিয়া সব ধাপ সম্পন্ন করেছে, তাই এই সপ্তাহে জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল থাকবে। তবে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান তার প্রতিক্রিয়ায় বলেছেন, নিষেধাজ্ঞা পুনর্বহাল হলেও ইরান পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি বা এনপিটি থেকে সরে যাবেন এবং কখনোই পারমাণবিক অস্ত্র চাইবে না। তিনি আরও যোগ করেছেন, আমাদের অত্যাধিক সমৃদ্ধ ইউরেনিয়াম নিয়ে স্বচ্ছ থাকতে ইরান প্রস্তুত। সংক্ষেপে, নিষেধাজ্ঞা পুনর্বহালের ঘোষণার পর তেহরান ও পশ্চিমা দেশগুলোর মধ্যে কূটনৈতিক উত্তেজনা তীব্র হয়েছে। তেহরান রাষ্ট্রদূত প্রত্যাহার ও হুঁশিয়ারির মাধ্যমে শক্ত অবস্থানই প্রদর্শন করছে আর আন্তর্জাতিক অর্থবাজারে এর সাড়া পড়ছে। পাকিস্তান জানালো, সৌদিকে পারমাণবিক অস্ত্র দেওয়া হবে না। চলতি মাসের মাঝামাঝি সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে একটি ঐতিহাসিক সামরিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যা দুই দেশের প্রতিরক্ষা সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে গেছে। চুক্তি অনুযায়ী দুই দেশের যে কোনো একটির উপর হামলাকে উভয়ের উপর হামলা হিসেবে গণ্য করা হবে। রিয়াদে Saudi crown prince Mohammed bin Salman এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এই চুক্তিতে স্বাক্ষর করেন। চুক্তি স্বাক্ষরের পর সংবাদ মাধ্যম গুঞ্জন ছড়ায় যে পাকিস্তান সৌদি আরবকে পারমাণবিক অস্ত্র সরবরাহ করতে পারে। তবে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ এই গুঞ্জন স্পষ্টভাবে নাকচ করেছেন। এক সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি বলেন, সৌদির কাছে আমরা কোনো পারমাণবিক অস্ত্র বিক্রি করছি না। খাজা আসিফ আরও জানান, এই চুক্তি নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা চলছিল এবং এটি কোনো নির্দিষ্ট ঘটনার প্রতিক্রিয়া হিসেবে করা হয়নি। সৌদি সুরক্ষার প্রসঙ্গে তিনি বলেন, সৌদির সঙ্গে আমাদের দীর্ঘমেয়াদী সামরিক সম্পর্ক রয়েছে। পূর্বে আমাদের পাঁচ ছয় হাজার সেনা সেখানে উপস্থিত ছিল। তবে তিনি পারমাণবিক অস্ত্র সংক্রান্ত বিস্তারিত বিষয়াদি প্রকাশ্যে আলোচনা করা যায় না বলেও উল্লেখ করেন। বিশ্লেষকরা মনে করছেন, এই ঐতিহাসিক সামরিক চুক্তি মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করতে পারে। কিম জং উন নির্দেশ দিলেন, পারমাণবিক ঢাল, বল ও তলোয়ার আরও শানাতে হবে। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন দেশটির সার্বভৌমত্ব নিরাপত্তা রক্ষায় পারমাণবিক কর্মসূচির প্রতি মিশ্র সমর্থন জানান এবং সব ধরনের সম্পদ ব্যবহার করে পারমাণবিক ঢাল ও তলোয়ারকে আরও শানিত করার নির্দেশ দিয়েছেন। শনিবার দেশটির সরকারি সংবাদ মাধ্যম কেসিএন এই খবর প্রকাশ করেছে। এর আগে শুক্রবার কিম জং উন উত্তর কোরিয়ার পারমাণবিক অস্ত্র গবেষণা প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তা ও বিজ্ঞানীদের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে তিনি বলেন, পারমাণবিক প্রতিরক্ষা ব্যবস্থাকে উন্নত করা এখন দেশের জন্য মৌলিক সর্বোচ্চ অগ্রাধিকারের বিষয়। কেসিএনএ জানায়, কিম বলেছেন তাদের উচিত পারমাণবিক ঢাল ও তলোয়ার ক্রমবর্ধমান হারে শানিত ও নবায়ন করা। এর মধ্য দিয়ে দেশের জাতীয় সার্বভৌমত্ব, নিরাপত্তা, স্বার্থ উন্নয়নের অধিকারের একটি নির্ভরযোগ্য নিশ্চয়তা গড়ে উঠবে। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং বলেছেন, উত্তর কোরিয়া কয়েক দশক ধরে পারমাণবিক অস্ত্র কর্মসূচি চালিয়ে আসছে এবং গোপনে ইউরেনিয়াম সমৃদ্ধকরণও করছিল। তার ভাষায়, এখন উত্তর কোরিয়ার বার্ষিক সর্বোচ্চ বিশটি পারমাণবিক অস্ত্র উৎপাদনের সক্ষমতা আছে। কয়েকদিন আগে সিউল জানিয়েছে, পিয়ংইয়ং এর কাছে প্রায় দুই হাজার কেজি উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম থাকার ধারণা রয়েছে। এই মন্তব্যের পর কিম জং উন তার শীর্ষ পারমাণবিক বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। আর দক্ষিণ কোরিয়ার একত্রীকরণ বিষয়ক মন্ত্রী চুং ডং ইয়ং বৃহস্পতিবার বলেছেন, মাত্র দশ থেকে বারো কেজি সমৃদ্ধ ইউরেনিয়াম একটি পারমাণবিক বোমা তৈরির জন্য যথেষ্ট। তিনি জানান, উত্তর কোরিয়ার চারটি স্থানে ইউরেনিয়াম সেন্ট্রিফিউজ এখনও চালু রয়েছে এবং সম্ভবত পারমাণবিক উপাদান সংগ্রহ করা হচ্ছে। চুংয়ের ভাষ্য, এখন আর কেবল নিষেধাজ্ঞার মাধ্যমে উত্তর কোরিয়াকে তার পারমাণবিক কর্মসূচি ছাড়াতে রাজি করানো সম্ভব নয়। তথাপি তিনি মনে করেন, পিয়ংইয়ং ও ওয়াশিংটনের মধ্যে আলোচনা পুনরায় শুরু হলে নিরস্ত্রকরণ প্রচেষ্টায় অগ্রগতির সুযোগ তৈরি করা যেতে পারে। ডেনমার্কের প্রধান সামরিক ঘাঁটিতে রহস্যময় ড্রোন, রাশিয়ার ছায়া। ডেনমার্কের প্রধান সামরিক ঘাঁটি কারুপের আকাশে বৃহস্পতিবার রাতে একটি রহস্যময় ড্রোন দেখা গেছে। ডেনিশ কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী স্থানীয় সময় রাত আটটা পনেরো মিনিটে ড্রোনটি লক্ষ্য করা হয়। কয়েক ঘন্টা ধরে চলা এই ঘটনার কারণে ঘাঁটির উপরে বেসামরিক আকাশসীমা সাময়িকভাবে বন্ধ রাখা হয়। তবে কোনো বাণিজ্যিক ফ্লাইট ক্ষতিগ্রস্ত হয়নি। ডেনিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, শুধু কারুপ নয়, আরও কয়েকটি সামরিক স্থাপনার ড্রোন দেখা গেছে। তবে নিরাপত্তার স্বার্থে সেগুলোর নাম প্রকাশ করা হয়নি। মন্ত্রণালয় এ বিষয়ে বিস্তারিত মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। পুলিশ জানিয়েছে, আর ড্রোনগুলো কোথা থেকে এসেছে তা শনাক্ত করা যায়নি, কারণ সেগুলো ধ্বংস করা হয়নি। তবে সেনাবাহিনীর সঙ্গে যৌথভাবে তদন্ত চলছে। কর্তৃপক্ষ এটিকে সম্ভাব্য হাইব্রিড আক্রমণ হিসেবে উল্লেখ করেছে, যদিও এখনও রাশিয়ার সম্পৃক্ততায় প্রমাণ পাওয়া যায়নি। সাম্প্রতিক সপ্তাহে ডেনমার্কে বিভিন্ন বিমানবন্দরের আকাশেও একাধিক ড্রোন দেখা গেছে।
সোমবার কোপেনহেগেন বিমানবন্দর কয়েক ঘন্টার জন্য বন্ধ রাখা হয়। বুধবার রাতে অ্যালবর্গ ও বিলুন্ড বিমানবন্দরে একই কারণে আকাশসীমা বন্ধ করা হয়। এছাড়া নরওয়ে, জার্মানি ও লিথুয়ানিয়ার আকাশেও একই ধরনের ড্রোন দেখা গেছে। আর জার্মানির স্বরাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার ডোব্রিন্ট সতর্ক করে বলেছেন, আর ড্রোন থেকে হুমকি বাড়ছে এবং এ বিষয়ে আগামী মাসে ইউরোপীয় অংশীদারদের সঙ্গে আলোচনা হবে। আর ডেনিশ প্রতিরক্ষা মন্ত্রী বলেন, এটি কোনো পেশাদার গোষ্ঠীর কাজ, স্থানীয়ভাবে আক্রমণ চালানো হতে পারে। তবে তিনি সতর্ক করে বলেন, রাশিয়ার সম্পৃক্ততা এখনও পুরোপুরি নাকচ করা যায় না। রাশিয়ার দূতাবাস এই অভিযোগগুলোকে অযৌক্তিক ও সাজানো নাটক হিসেবে অভিহিত করেছে। এর আগে এস্তোনিয়া, পোল্যান্ড ও রোমানিয়ার আকাশসীমায় রুশ ড্রোন ও যুদ্ধবিমান প্রবেশের অভিযোগে নেটো সদস্য রাষ্ট্রগুলো উদ্বেগ প্রকাশ করেছিল। ইরান রাশিয়ার নতুন পারমাণবিক চুক্তি, পঁচিশ বিলিয়ন ডলারের চারটি প্ল্যান্ট। ইরান শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর রাশিয়ার রাষ্ট্রায়ত্ত জ্বালানি প্রতিষ্ঠান রোসাটমের সঙ্গে চারটি নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য পঁচিশ বিলিয়ন ডলারের চুক্তি সই করেছে। বার্তা সংস্থা আইআরএনএ এ তথ্য জানিয়েছে। রোসাটম এই প্রকল্পকে কৌশলগত হিসেবে বর্ণনা করেছে। চুক্তি মস্কোর আয়োজিত অ্যাটম এক্সপো দুই হাজার পঁচিশ প্রদর্শনীর সময় সই হয়। রশিয়া কর্মকর্তারা বলছেন, এটি দুই দেশের মধ্যে শান্তিপূর্ণ পারমাণবিক সহযোগিতার দৃঢ় প্রতিশ্রুতি প্রদর্শন করে। আইআরএনএ জানিয়েছে, জেনারেশন থ্রি প্ল্যান্টগুলো ইরানের দক্ষিণ পূর্ব হরমুজগান প্রদেশের সিরিক এলাকায় পাঁচশো হেক্টর জমিতে নির্মিত হবে, যেখানে পাঁচ হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনে আশা করা হচ্ছে। রোসাটম প্রধান অ্যালেক্সি লিকাচেভ এবং ইরানের আণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী বলেছেন, বিদেশি চাপ সত্ত্বেও ইরান শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাবে। বর্তমানে ইরান দক্ষিণাঞ্চলীয় শহর বুশেহরে একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পরিচালনা করছে, যার ক্ষমতা এক গিগাওয়াট। এই সময় ইউরোপীয় দেশগুলো দুই হাজার পঁচিশ সালে পারমাণবিক চুক্তি স্ন্যাপব্যাক প্রক্রিয়া পুনরায় চালু করেছে, যা ইরানের উপর পূর্বে নিষেধাজ্ঞা পুনঃপ্রবর্তনের সুযোগ দেয়। তবে মস্কোর জাতিসংঘ দূত বলেছেন, রাশিয়া এই প্রক্রিয়াকে অবৈধ মনে করছে। মস্কো এবং তেহরানের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। আর জুনে রাশিয়া ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলার তীব্র নিন্দা জানিয়েছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।